আসসালামু আলাইকুম। আপনার মোবাইল থেকে ছবি ভিডিও কেটে গেলে কোনো অ্যাপ ছাড়াই নিয়ে আসুন একদম ফ্রিতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে চলেন মূল ভিডিও শুরু করা যাক। এই কাজটি করার জন্য আপনারা আপনাদের ফোনের ফাইলসে চলে যাবেন। ফাইলসে চলে যাওয়ার পর একটা ইমেজ ইমেজের চাপ দিবেন, দিয়ে আপনারা যে কোনো একটা ইমেজ কেটে দিবেন। এন্ড আমি এই ইমেজটি কাটছি, কেটে আমি আনইনস্টল করব। আনইনস্টল করার পর ভিউ লেখা আসছে, ভিউ ক্লিক করব। ক্লিক ক্লিক করার পর এই যে পিকচার যেটা কাটলাম এখানে এটা চলে এসেছে। শর্ট মারলে শর্ট ফাইল, তো এখানে এটা আবার চলে গেল আমার ফাইলে। কত ইজি একটা ব্যাপার। এবং আপনারা আপনাদের যে কোনো ছবি এভাবে নিয়ে আসতে পারেন। আমি আবার দেখাচ্ছি, ইনস্টল করলাম, তারপর ভিউতে ক্লিক করলাম, তারপরে দিলাম যেগুলো কেটেছি সব এখানে আছে। কত সুন্দর, আপনারা নিয়ে যেতে পারেন একদম সহজে।